সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার ফেরার বিষয়ে মুখ খুললেন জয়। ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা, যা বললেন ডক্টর ইউনূস। সেনা কর্মকর্তা তানজিম হত্যার ঘটনায় আটক ৬। মির্জা আব্বাসের উপর হামলা, রিমান্ড শেষে কারাগারে রাশেদ খান মেনন। দুর্গাপূজায় প্রতিটি মণ্ডপের সর্বোচ্চ সতর্ক থাকবে পুলিশ, জানালেন ডিএমপি কমিশনার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনার ফেরার বিষয়ে মুখ খুললেন জয়। bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, ১৮ মাসের মধ্যে নির্বাচনের বিষয়ে সেনাপ্রধান যে সময়সীমার উল্লেখ করেছেন তাতে তিনি খুশি, যদিও তারা আরও আগে নির্বাচন প্রত্যাশা করেছিলেন। একই সঙ্গে জয় সতর্ক করে দিয়েছিলেন যে আওয়ামী লীগকে ছাড়া প্রকৃত সংস্কার ও নির্বাচন অসম্ভব। বুধবার প্রকাশিত রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, হাসিনার সাবেক উপদেষ্টা জয় মঙ্গলবার রয়টার্সকে বলেছেন, এখন অন্তত একটা প্রত্যাশিত সময়সীমা আছে, এটা জেনে আমি খুশি। হাসিনা কবে দেশে ফিরতে পারেন জানতে চাইলে জয় বলেন, এটা তার উপর নির্ভর করছে। এই মুহূর্তে আমি আমার দলের মানুষগুলোকে নিরাপদ রাখতে চাই এবং এর জন্য এই ইউনূস সরকার তাদের উপর যে নৃশংসতা চালাচ্ছে তার বিষয়ে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই। কিন্তু আমরা এমন একটা নাটক আগেও দেখেছি যেখানে একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার সংস্কারের প্রতিশ্রুতি দেয় এবং তারপরে পরিস্থিতি আরো খারাপ হয়ে যায়। গতকাল রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, যাতে আগামী ১৮ মাসের মধ্যে নির্বাচন হতে পারে সেজন্য তিনি যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেবেন। গণ অভ্যুত্থানের মধ্যে হাসিনা পদত্যাগ করে পালিয়ে যাওয়ার পর দেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। অন্তর্বর্তী সরকার গত আগস্টে দায়িত্ব নেওয়ার পর bangladesh এর প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি ও আওয়ামিলিগ ৩ মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানায়। শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করে দেশের সার্বিক সংস্কারের কাজ চালিয়ে যাচ্ছেন। তবে নির্বাচন কবে হতে পারে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তারিখ জানানো হয়নি। রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে গত বুধবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে জানানো হয়েছে যে ৬টি সংস্কার কমিটির সুপারিশ পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা হবে এবং সংস্কারের বিষয়ে ঐক্যমত্য পোষণ করলে এবং ভোটার তালিকা তৈরি হলে ভোটের তারিখ ঘোষণা করা হবে। ওয়াশিংটন থেকে রয়টার্সকে জয় বলেন, bangladesh এর সবচেয়ে পুরনো ও বৃহত্তম রাজনৈতিক দলকে বাদ দিয়ে বৈধ সংস্কার ও নির্বাচন করা অসম্ভব। গত ৫ই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন হাসিনা। তার দলের অধিকাংশ সিনিয়র নেতা দেশ ছেড়ে পালিয়েছেন, দেশের ভেতরে আত্মগোপনে আছেন কিংবা প্রায় ১,০০০ ছাত্র জনতাকে হত্যার বিভিন্ন মামলায় গ্রেপ্তার হয়েছেন।
জয় দাবি করেন, হাসিনার পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। জয়ের এই মন্তব্যের বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিদের কাছ থেকে প্রতিবেদন প্রকাশের আগ পর্যন্ত কোনো সাড়া পায়নি রয়টার্স। নির্বাচনী সংস্কার কমিটির প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, পর্যালোচনা করে ৩ মাসের মধ্যে তারা সুপারিশ জমা দেবেন। তিনি বলেন, নির্বাচনের তারিখ ঘোষণার আগে আওয়ামী লীগের সঙ্গে সংলাপ করবে কিনা সেটা সরকারের উপর নির্ভর করছে। সেনা কর্মকর্তা তানজিম হত্যার ঘটনায় আটক ৬। কক্সবাজারের চকরিয়ার ডুলাহাজারায় ডাকাত প্রতিরোধ অভিযানে গিয়ে ছুরিকাঘাতে সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন হত্যার ঘটনায় ৬ জনকে আটক করেছে bangladesh সেনাবাহিনী। বুধবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কক্সবাজার জেলার চকরিয়ায় ডাকাতি প্রতিরোধ অভিযানে শহীদ হয়েছেন bangladesh সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন। ২৪ সেপ্টেম্বর রাত আনুমানিক ৩টার দিকে চকরিয়া এলাকায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত অভিযানে শহীদ হন তিনি। পরে ওই এলাকায় bangladesh সেনাবাহিনী ঘটনাস্থলে চিরুনি অভিযান চালিয়ে হত্যাকাণ্ডে সরাসরি সম্পৃক্ত ৬ জনকে আটক করা হয়। এ সময় আটকদের কাছ থেকে ২টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ১১ রাউন্ড গুলি, হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ছুরি, একটি পিকআপ ও একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। মির্জা আব্বাসের উপর হামলা, রিমান্ড শেষে কারাগারে মেনন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের উপর হামলা মামলায় ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে ৩ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। বুধবার ঢাকার অতিরিক্ত প্রধান মহানগর হাকিম মোহাম্মদ ছানাউল্লাহ আদেশ দেন। এর আগে দুপুরে মেননকে রিমান্ড শেষে আদালতে হাজির করা হয়। মামলার তদন্ত কর্মকর্তা তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। মামলা সূত্রে জানা গেছে, ২০১৮ সালের ১৫ ডিসেম্বর রমনা থানাধীন সেগুন বাগিচায় মির্জা আব্বাসের নেতৃত্বে নির্বাচনী প্রচারণার সময় আসামি মেননের নির্দেশনায় কয়েকজন দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালান। এ সময় তারা মির্জা আব্বাস সহ তার সঙ্গে থাকা নেতাকর্মীদের হত্যার চেষ্টা করেন। এ ঘটনায় গত ২৮ আগস্ট বিএনপি নেতা ইমাম হোসেন ইমন বাদী হয়ে শাহবাগ থানায় একটি হত্যা চেষ্টার মামলা দায়ের করেন। দুর্গাপূজায় প্রতিটি মণ্ডপের সর্বোচ্চ সতর্ক থাকবে পুলিশ, যা জানালেন DMP commissioner. DMP commissioner Mohammad Mainul Hasan বলেছেন, হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। প্রতিবারের মতো এবারও ঢাকা মহানগর এলাকার প্রতিটি পূজা মণ্ডপে শান্তিপূর্ণভাবে পূজা উদযাপনের লক্ষ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সর্বোচ্চ সতর্ক থেকে দায়িত্ব পালন করবে। বুধবার সকালে ডিএমপি হেডকোয়ার্টার্সের সম্মেলন কক্ষে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তা, আইন শৃঙ্খলা ও ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত সভায় সভাপতিত্বকালে কথা বলেন ডিএমপি কমিশনার। ডিএমপি কমিশনার বলেন, প্রাক দুর্গাপূজা, দুর্গাপূজা চলাকালীন এবং প্রতিমা বিসর্জন উপলক্ষে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইতোমধ্যে পুলিশের পূজা কেন্দ্রিক নিরাপত্তা কার্যক্রম শুরু হয়েছে। দুর্গাপূজা চলাকালে পোশাকে ও সাদা পোশাকে পুলিশের পাশাপাশি SWAT, crisis response team, quick response team, crime scene van ও বোম ডিসপোজাল ইউনিট সার্বক্ষণিক প্রস্তুত থাকবে।
গণ আন্দোলনের মুখে বোরকা পরে দেশ ছেড়েছেন শামীম ওসমান। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক পারভিন আক্তার বলেছেন, গণ আন্দোলনের মুখে বোরকা পরে দেশ ছেড়েছেন শামীম ওসমান। ছাত্র জনতার উপর নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান অস্ত্র হাতে প্রকাশ্যে গুলি চালিয়ে ছাত্র জনতাকে হত্যা করেছিল। তার এই তাণ্ডব লীলা দেশবাসী দেখেছে। মঙ্গলবার বিকেলে উপজেলার ফতেপুর ইউনিয়নের কায়েমপুর ঈদগাহ ময়দানে সন্ত্রাস, নৈরাজ্য, লুটপাট, চাঁদাবাজ ও দখলদারের বিরুদ্ধে গণপ্রতিবাদ সভা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পারভিন আক্তার বলেন, ছাত্র জনতার গণহত্যাকারী স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিএনপির নাম ভাঙিয়ে যারা লুটপাট, চাঁদাবাজি ও বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের তালা এবং দখল সহ নানা অপকর্মে লিপ্ত হয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে, তাদের উৎখাত না করে ঘরে ফিরব না। যারাই এই ধরনের ন্যাক্কারজনক কাজের সঙ্গে জড়িত, বিএনপির কর্মী সমর্থক ও ২৫০০ উপজেলার আপামর জনসাধারণকে সঙ্গে নিয়ে তাদের উৎখাত করার ঘোষণা দেন তিনি। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ গ্রেফতার। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে গ্রেফতার করেছে র্যাব। আজ বুধবার সকালে র্যাবের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। র্যাব বলছে, সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদকে রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাবের পক্ষ থেকে জানানো হয়, গত ৪ আগস্ট নরসিংদীর মাধবদী এলাকায় ছাত্র জনতার উপর হামলা, আক্রমণ ও হত্যাকাণ্ডের অভিযোগে নুরুল মজিদকে গ্রেপ্তার করা হয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকে আওয়ামিলিগ সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য ও আওয়ামী লীগের জোট শরিক দলের নেতাদের গ্রেফতার করা হয়েছে। এখন পর্যন্ত সাবেক মন্ত্রী, সংসদ সদস্য, শেখ হাসিনার উপদেষ্টা ও শীর্ষ পর্যায়ের নেতা মিলিয়ে অন্তত ৩৪ জনকে গ্রেফতার করা হয়েছে।